আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল আহমেদ আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার শপের নাম হচ্ছে নূর ইন্টারন্যাশনাল। আজকে যে ভিডিওটা আমি করব সেটা হচ্ছে একটি সেল পোস্ট, এবং যে প্রোডাক্টটা সেল করেছি সেটা হচ্ছে ইরিগেশন সাবমারসিবাল পাম্প। এটা হচ্ছে বেসিক্যালি 3 গোড়া 3 ইঞ্চি একটি পাম্প, খুবই শক্তিশালী। এটার হেড হচ্ছে আপনার দেখা যায় আপনার 150 ফিট হেড। এটা আপনি আরামসে 100-150 ফিট নিচ থেকে 4 ইঞ্চি এবং 5 ইঞ্চি 6 ইঞ্চি বোরিংয়ে এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটার হেডটা হচ্ছে ফুল এসএস এর, এবং এটার ক্যাপাসিটি হচ্ছে 1200 লিটার পার মিনিট। এটা হচ্ছে পুরাটা হচ্ছে পাম্প সাইড, এটা পুরাটা হচ্ছে পাম্প সাইড। এটার পাখা খুবই শক্তিশালী, 8 পাখা, এবং এটা হচ্ছে মোটর সাইড। হ্যাঁ, এটা মোটর সাইড, এই যে Pedro কোম্পানির 1200 লিটার পার মিনিট। এটা হচ্ছে 220-র একটি প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 100 ফিট তার এবং একটি কন্ট্রোল বক্স। তো এই প্রোডাক্টটি নিয়েছে হচ্ছে আমার এক ভাই। জি, আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নাম কি?
আমি সাইদুজ্জামান, ব্রাহ্মণবাড়িয়া থেকে।
জি জি ভাই, এটা কত দিয়ে নিয়েছেন?
28,000 টাকা দিয়ে নিয়েছি।
জি, মাত্র 28,000 টাকা। ওয়ারেন্টি কি পেয়েছেন?
জি, ওয়ারেন্টি পেয়েছি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কয় বছরের ওয়ারেন্টি? জি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 100% তামার গ্যারান্টি আছে। আপনারা 4 ইঞ্চি বোরিংয়ের, 5 ইঞ্চি বোরিংয়ের, 6 ইঞ্চি বোরিংয়ের সব বোরিংয়ের আমার সাবমারসিবল পেয়ে যাবেন নূর ইন্টারন্যাশনালে। কারো যদি এই প্রোডাক্টটি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম। আমরা এখন একটু চালায় স্টার্ট করে বাইকে স্টার্ট করে রানিং করে দেখাই দিব। এটার কন্ট্রোল বক্সটা হচ্ছে আপনার ডিজিটাল কন্ট্রোল বক্স, খুবই হেভি একটা কন্ট্রোল বক্স। এটার ক্যাপাসিটার ভিতরের হচ্ছে
70।
70 UF capacitor এবং কন্ট্রোল বক্স আছে। এই যে দেখা যায় ভিতরের এইগুলো এরকম। তো এখন এটা আমরা রানিং করে চালায় দেখব। লাগাও, টান লাগাও।
লাইনটা দাও আগে।
বুঝেছেন?
হুম, ঠিক আছে।
হুম, ঠিক আছে।